আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম সালাম।
স্কিল ওয়ার্কার স্যালারির উপরে কি পরিবর্তন আসছে?
স্কিল ওয়ার্কারের স্যালারির উপরে যে পরিবর্তনটা আসছে, সেটা মূলত ন্যাশনাল মিনিমাম ওয়েজেসের যে স্যালারিটা আছে, সেটা মূলত পরিবর্তন হতে যাচ্ছে 9th of April 2025 থেকে। তো এই যে ন্যাশনাল মিনিমাম ওয়েজেসের সঙ্গে সামঞ্জস্য করার জন্য কিংবা অ্যালাইন করার জন্য মূলত এই চেঞ্জটা নেওয়া হচ্ছে এবং এটি মূলত স্কিল ওয়ার্কারের স্যালারির একটি রুটিন মূলত এবং রুটিন এবং একটি স্ট্যান্ডার্ড একটি পরিবর্তন আসছে। কারণ হচ্ছে যে এই মুহূর্তে আমরা জানি যে 23,200 per year হচ্ছে মিনিমাম ওয়েজেস স্কিল ওয়ার্কারের। বিশেষ করে আমরা জানি যে শর্টেজ অকুপেশনের ভিতরে যে কেয়ার ওয়ার্কার কিংবা সিনিয়র কেয়ার ওয়ার্কারে যারা আছে, তাদের ইয়ারলি স্যালারি 23,200, যেটা মূলত আওয়ারলি রেট হচ্ছে £11.90 per hour। এটা মূলত বাড়বে, বেড়ে হবে হচ্ছে 25,000 পার ইয়ার হবে এবং আওয়ারলি রেট হবে £12.82 per hour। এবং আমি যেটা বলেছি যে এটির উদ্দেশ্য হচ্ছে ইনশিওর করা যে স্যালারি রিকোয়ারমেন্টস মূলত এটা রিফ্লেক্ট করবে pay situation for UK workers। এবং গভর্নমেন্ট মূলত এটা প্রত্যেক বছরেই তারা এই রুটিন চেকটা করে থাকে এবং স্ট্যান্ডার্ড প্র্যাকটিস এটা আপডেট করার জন্য। এবং আমি যেটা বলেছি যে ন্যাশনাল লিভিং ওয়েজেস যেটা, সেটির সঙ্গে মূলত এটা কনসিস্টেন্সি থাকতে হবে কিংবা অ্যালাইন থাকতে হবে। সেই কারণেই মূলত এই চেঞ্জটা আসবে এবং এই চেঞ্জটা আসবে হচ্ছে 9th of April 2025 থেকে। তো ইন সামারিতে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে লেটেস্ট যে annual summary of hours and earning আছে, data from the Office for National Statistics, তো সেটা অনুযায়ী মূলত 9th of April 2025 থেকে এই স্যালারিটা বাড়তে যাচ্ছে, যেটা 25,000 হবে। সেটার সঙ্গে মূলত অ্যালাইন করার জন্যেই মূলত এই স্কিল ওয়ার্কার ভিসার যে মিনিমাম স্যালারি সেটা বেড়ে হবে 25,000 পার ইয়ার এবং আওয়ারলি রেট হবে £12.82 per hours। এবং যারা মূলত 9th of এপ্রিলের পরে যদি এই চেঞ্জটা কেউ না করে এবং পরবর্তীতে দেখা গেলো যে হোম অফিস যদি এসে ফাইন্ড আউট করে যে এই বেতনটা বাড়ানো হয়নি, তখন কিন্তু এটা ব্রিচে পড়ে যাবে এবং তাদের লাইসেন্স কিন্তু রিভোক হয়ে যাবে। এবং হওয়ার পরিপ্রেক্ষিতে ওখানে যারা এই যারা এই ওভারসিজ ওয়ার্কার যারা থাকবে, তাদেরা কিন্তু ওখানে আর কাজ করতে পারবে না এবং পরবর্তীতে কিন্তু হোম অফিস তাদেরকে 60 ডেজের লেটার দিয়ে দেবে তাদের ভিসা কার্টেল করে। অতএব যারা আপনারা কেয়ার ওয়ার্কার ভিসায় কিংবা সিনিয়র কেয়ার ওয়ার্কার ভিসায় এই মুহূর্তে আপনারা 23,200 পাচ্ছেন, আপনারা আপনাদের এমপ্লয়ের সঙ্গে কথা বলে আপনার 9th of এপ্রিলের পরে যে আপনাদের স্যালারি 25,000 পার ইয়ার আপনার বাড়াবেন। আর এই মুহূর্তে আছে £11.90 per hour, এটাকে বাড়াবেন আপনারা £12.82 per hour। এবং আপনাদেরকে কনসিকুয়েন্সটা বলেছি যে সমস্যা হবে। আর যদি এই ইনক্রিজটা আপনারা করেন, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। পরবর্তীতে আপনারা যে চেঞ্জ অফ এমপ্লয়মেন্টে যান কিংবা এক্সটেনশনে যান কিংবা আইএলআরে যান, আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।